Hello friends, welcome back to my channel. তো বন্ধুরা, এখন আমরা ধুরন্ধরের সেকেন্ড উইকের বক্স অফিস কালেকশনটা নিয়ে কথা বলবো। তার আগে তোমাদেরকে বলে রাখি যে ধুরন্ধর এই মুহূর্তে দাঁড়িয়ে বক্স অফিসে একটা সলিড গ্রিপ করে রেখেছে। উনিশ তারিখে অবতার রিলিজ করছে, তোমরা প্রত্যেকেই জানো। এই ছবিটা নিয়েও দর্শকদের মধ্যে একটা বিশাল হাইপ রয়েছে আর কি, ছবিটা ঘিরে আর একটা একটা আলাদা এক্সাইটমেন্ট রয়েছে। বাট তবুও আমার মনে হয় না যে ধুরন্ধর যেভাবে এগোচ্ছে, যেরকম একটা গ্রিপ করে রেখেছে বা যেরকম জাম্প করছে ছবিটা, ওয়ার্ড অফ মাউথ এতটাই সুন্দর তৈরি হয়েছে আর কি চারিদিকে, মানে ফার্স্ট উইকের থেকেও সেকেন্ড উইকের কালেকশন বেশি। ভাবুন তাহলে মানুষের কি কি লেভেলের আর কি একটা ইন্টারেস্ট তৈরি হয়েছে আর কি ছবিটা ঘিরে। আর তোমাদেরকে বলি, আমার তো মনে হয় না কোনো রকম নেগেটিভ ইম্প্যাক্ট ফেলবে আর কি ধুরন্ধরের বক্স অফিস বা কালেকশনের উপর। সব থেকে বড় কথা, ধুরন্ধর যেরকম পারফরমেন্স দিচ্ছে, যেরকম কালেকশন করছে সেকেন্ড উইকে এসে বড় বড় কিছু ছবির রেকর্ড ধুরন্ধর কিন্তু ভেঙে দিয়েছে এই মুহূর্তে দাঁড়িয়ে। এবং এটা বলাই যায় স্বাভাবিকভাবে যে বলিউড কিন্তু আরও একটা ইন্ডাস্ট্রি হিট পেতে চলেছে। এর আগে আমরা জানি যে স্ত্রী টু ইন্ডাস্ট্রি হিট ছিল, সেটা প্রায় আটশো নশো কোটি গেছিল। আর ধুরন্ধর এই সময় দাঁড়িয়ে যে কালেকশনটা করেছে, খুব স্বাভাবিকভাবেই খুব শীঘ্রই ছবিটা সেই কালেকশনটাকে বিট করে দেবে আর কি। সো আলটিমেটলি দেখা যাক যে এই ছবির লাইফ টাইম কালেকশন গিয়ে কোথায় দাঁড়ায়। তো যাই হোক, প্রথমত আমরা গতকালকের কালেকশনটা নিয়ে কথা বলি, সানডের কালেকশন নিয়ে শুধুমাত্র। সেকেন্ড সানডেতে এসে এরকম একটা কালেকশন ভাই আমি প্রথম ছবি এরকম দেখলাম। ফার্স্ট সানডের কালেকশন তার থেকে কম ছিল, সেকেন্ড উইকের সানডেতে এসে মানে আলাদাই কালেকশন করে দেখালো, প্রায় আটান্ন পয়েন্ট কুড়ি কোটি টাকা। এবং সেকেন্ড উইকে এসে মানে ফ্রাইডে টু সানডের কালেকশন যা হয়েছে, এর আগে যে যে ছবি রেকর্ড করে বসেছিল, যেরকম স্ত্রী টু বলো বা জওয়ান বলো, মানে যেগুলোকে আমরা ভাবতাম এ এগুলোকে আর হয়তো কোনো ছবি বিট করতে পারবে না। ছাবা রয়েছে সেখানে, সেখানে পাঠান রয়েছে, জওয়ান রয়েছে, পুষ্পা টু রয়েছে, এই প্রত্যেকটা ছবির রেকর্ড এমনই হয়ে দাঁড়িয়েছে। বাট তোমাদেরকে বলি যে একদমই অপ্রত্যাশিতভাবেই আর কি ধুরন্ধর এখন শীর্ষে দাঁড়িয়ে আছে। সেকেন্ড উইকের টোটাল কালেকশন প্রায় একশো ছেচল্লিশ পয়েন্ট সামথিং কোটি টাকা। বুঝতেই পারছো যে শুধুমাত্র তিন দিনে, ফ্রাইডে টু সানডে, ঠিক আছে। তো বুঝতেই পারছো যে ধুরন্ধর যেভাবে এগোচ্ছে, যেরকম আর কি মানে স্ট্রং ওয়েতে এবং একটা স্ট্রং হোল্ড নিয়ে এগোচ্ছে, ছবিটা আরামসে খুব শীঘ্রই আর কি আদার্স ছবিগুলোর রেকর্ড ব্রেক করে হিস্টোরিক একটা কিছু করে দাঁড়াবে। এবং এটা অবশ্যই বলাই বাহুল্য যে সেকেন্ড উইকের যে এরকম একটা কালেকশন হয়েছে, সেটা সম্পূর্ণটাই আর কি সম্ভব হয়েছে অক্ষয় খান্নার জন্য। আপনারা দেখেছেন যে ছবিটা রিলিজ করার পরে ওয়ার্ড অফ মাউথটা এতটা স্ট্রংলি ওয়ার্ক করেছে এবং পুরোটাই আর কি আমাদের অক্ষয় খান্নার জন্য, তার পারফরমেন্সের জন্য, তার এন্ট্রির জন্য, এই কারণে ছবিটা আরও ভালো ওয়ার্ক করে গেল অল ওভার ইন্ডিয়া জুড়ে। এটা শুধুমাত্র আমি হিন্দি বেল্টের কালেকশনটা নিয়েই কথা বললাম, ঠিক আছে। ওভারসিজ কালেকশন দেখলে হয়তো এর থেকে মানে অনেকটা বেটার হবে আর কি। শুধুমাত্র হিন্দি বেল্টে এই ছবিটা এখনো পর্যন্ত যে কালেকশনটা করেছে সেটা টোটাল প্রায় তিনশো চৌষট্টি পয়েন্ট ষাট কোটি টাকা। তো এটা বিশাল একটা মানে বলবো একটা মার্ক এখনো পর্যন্ত ধুরন্ধরের জন্য।
এবার যে স্পিডের সাথে এগোচ্ছে ছবিটা কালেকশনের দিক থেকে, ছবিটা খুব শীঘ্রই কিন্তু একটা বিগ মানে বড় অ্যাচিভমেন্ট আর কি করতে চলেছে আর কি বলিউড ইন্ডাস্ট্রি থেকে আর কি। তো যাই হোক, এই ছিল বলার ধুরন্ধরের বক্স অফিস কালেকশনটা নিয়ে। তোমাদের মতামত রিয়াকশন অবশ্যই কমেন্টে জানিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দিও, পাশে থেকেও সাপোর্ট করো, চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে যেও, পাশে থাকা বেল প্রেস করে দিও পরবর্তী ভিডিওগুলো। Thank you, tata.